Hayung sikla salno rwgwi tini Tripura haste Bharatiya Janata Yuba Morcha ni saktharmabai তারুণ্যের অগ্রযাত্রা নৈসাই নিচিবা লোয়াজিজাখা। আগরতলানি রবীন্দ্র শতবার্ষিকী ভবন লোয়াজিজাক পান্দানি ইয়াফাঙ্গ নারওয়াইরক স্বামী বিবেকানন্দনি মাংপ্লিও খুমবগৈ খুলুমুং ইয়াফারকা। পান্দাও সাংসদ বিপ্লব কুমার দেব হাস্তে তে হাকতনি হামক্রায় সিকলা হদানো বসকাংগৈ ফাইনানি কবখা। অবনো খবৈব সিকলা হদানো যত ব্রেমনি বরক রক বাই মানজনানি tei halok kaham bonani kokbiti rwkha। বদলে হাস্তে কাজকো এবার সাংসদ রাজীব ভট্টাচার্য সিকলা সিকলি রংনো বসং হামজাকমুঙ্গ খা থাংসাওই হাকতনি চোবামুঙ্গ বাইথাং সাকথানানি kokno saka। Pandao lamsokmani kok narakha haste sikla morchani kasko M L A Sushant Deb. Pandao bodolni tongkosong tangokra Bipin Debbarma, gymnast Padashree Dipa Karmakar akosong tongmani।
নিজ নিজ এরিয়াটাকে নিজের নেতৃত্বকে এস্টাবলিশ করার দায়িত্ব নিজে নিজে। পদ তো একটা সময় পর্যন্ত, তিন বছর পর্যন্ত থাকে, আসে যায়, কিন্তু leadership life time leadership থাকে। পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, সবার সঙ্গে যোগাযোগ করো, সবার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো, নিজের মধ্যে এমন ঊর্জা উৎপন্ন করো যাতে আপনি আপ সমস্ত যুবা আপনার দিকে খিচে আসে।
স্বামী বিবেকানন্দর দেখানো সেই পথকে জাগো, উঠো এবং এই সমাজের জন্য কাজ করো। এই যে আমাদেরকে পথ দেখিয়েছেন স্বামীজি, সেই পথে আমাদেরকে পরিচালিত করতে হবে, আমাদের জীবনকে চালিয়ে দিতে হবে। তবেই আমরা যে আমাদের যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে সবাই আমরা একসাথে মিলে যদি কাজ করি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা গড়তে পারবো।